আপা আপনার কাছে আপা একটু ফোন আপা আমরা তো এখানে মহানগর আপা যারা আছে মিডিল মেশিন করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি খুব খারাপ বা ক্যারিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সবাই এলাকার বাইরে আপা এবং আপা আমি হেল্প করো করলাম আর যদি বলেন একটু ঘোষণার চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবথেকে বেশি কাজ লাগবে জি জি আপা জি আপা

ভবিষ্যতে কাজে লাগবে আর একটা সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে অনেক ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভর্তিতে তো কম যায় জিয়া

আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা আমি আমার তো দূরে নাই আমি খুব কাছাকাছি আছি

একটা ফলস মামলা আমার পরিবারে কেউ বাকি নাই যারা বাড়িতে লোকের লোক দ্বিতীয় কথা থাকছে দেশের যে অবস্থা অবস্থা খারাপ আবার সেই দরিদ্র সেবার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুকু অন্ধকার আপা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার উপর রাশিয়া ঘটনা ঘটে নাই ওরা করে না আপা ওইটা ওরা প্রচার করে না ব্যাপার আপা এটা কি থেকে পাঁচ বিলিয়ন আপনি নিয়ে এটা কথা আপা

এটা তো বিদেশের দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের না মানুষের বুঝে

অপমান করছে আপা কিন্তু হারবি আপা আপনার পালিত আপা ওরা আপা এই কাজটা করলাই এর যে কষ্ট কোথায় আছে এই কষ্ট আপা